নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীতকালে আমাদের গোলাপ গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল চাই। তো প্রচুর পরিমাণে ফুল চাইলেই তো আর পাওয়া যাবে না, তার জন্য কিছু কিছু কাজ করতে হবে। তো আমি আজকের ভিডিওতে কি কি করতে হবে এই টাইমটাতে, তো সেই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে বলবো। খুব সিম্পল কাজ, যদি করতে পারেন প্রত্যেকেই সুফল পাবেন। অনেকেই বলবেন আপনি তো আপনার জমির গাছের কথা বলছেন। দেখুন, গাছটা তো সেই গোলাপ গাছেই, তাই সেটা টবেই হোক বা জমিতেই হোক পরিচর্যাও একই রকমের। শুধুমাত্র যেগুলো পরিমাণ থাকে সেই পরিমাণগুলো একটু কম বা বেশি হয়, তাই কোনো রকমের অসুবিধার কিছু নেই। যা যা বলার আমি সব কিছু বলে দেবো, সেরকমভাবে আপনারা গাছের পরিচর্যা করুন, দেখবেন প্রচুর প্রচুর কিন্তু গাছে ফুল হবে। তো ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে গাছের প্রুনিং। এটা অবশ্যই করতে হবে। এটা হচ্ছে বাৎসরিক কাটাই ছাঁটাই। প্রত্যেকটি গোলাপ গাছকে এখন দেখুন পুরো একদম পাতা টাতা কেটে পুরো গাছটিকে ন্যাড়া করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ডালগুলোকে রেখেছি। কিছু কিছু গাছ দেখুন অনেকটা উঁচুতে কেটেছি, আবার কিছু কিছু গাছ আছে ডাল আমি নিচু করে কেটেছি। তো দু রকমের আমি প্রুনিং করেছি মেনলি, একটা হচ্ছে হার্ড প্রুনিং, আর এই ধরনের গাছে যে প্রুনিংটা হয়েছে এটা হচ্ছে মিডিয়াম প্রুনিং। আরেকটা প্রুনিং হয় সেটা হচ্ছে সফট প্রুনিং। যাদের গাছ লিকলিকে ভালো গাছ করতে পারেননি তারা জাস্ট কি করবেন, উপর দিক থেকে একটু করে ডালটা ছেটে দেবেন। তো আমার সেরকম লিকলিকে গাছ মোটামুটি নেই, আমি প্রত্যেকটা গাছকেই মিডিয়াম প্রুনিং করেছি এবং কিছু কিছু গাছকে আমি হার্ড প্রুনিং করেছি। পরপর দু বছর আমি হার্ড প্রুনিং করেছিলাম বলে এবছর আমি গাছে কিন্তু মিডিয়াম প্রুনিংটাই বেশি করেছি, ঠিক আছে। তো প্রুনিং অবশ্যই করতে হবে, প্রুনিং না করলে কিন্তু ভালো ফুল সিজনে কিন্তু আসবে না। এটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ, প্রুনিং করার আগে মানে 7 দিন আগে আপনাকে গাছে খাবার দিতে হবে। কি খাবার দেবেন? সেটা হচ্ছে 12-61-0। 12-61-0 খাবারটা দিলেই রুটটা কিন্তু স্ট্রং হবে, কারণ রুটটা স্ট্রং করা ভীষণ জরুরি। যদি গাছের রুট ভালো না থাকে সেক্ষেত্রে আপনি পরে কিন্তু গাছ ভালো করতেই পারবেন না, গাছে প্রচুর ডালপালা আসবে না। আর গাছে ডালপালা যদি বেশি না আসে, প্রচুর যদি গাছের মানে ঝোপালো ভাবটা না হয়, সেক্ষেত্রে কিন্তু গাছে আপনি বেশি ফুল পাবেন না, ঠিক আছে। একদম সাধারণ ব্যাপার এগুলো আমরা সবাই জানি, তো সেইগুলোই একটু বলা। তার জন্য গাছে অবশ্যই আপনাকে প্রুনিংটা ঠিকঠাকভাবে করতে হবে এবং খাবারটা ঠিকঠাকভাবে দিতে হবে। তাই প্রত্যেকে 12-61-0 খাবারটা প্রুনিং করার 7 দিন আগে দিয়ে দিন। এবারে প্রুনিং করা কমপ্লিট হয়ে গেল, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে কাটা অংশে ফাঙ্গিসাইড লাগাতে হবে। আর যদি প্রচুর প্রচুর গাছ থাকে, আমার যেমন ধরুন অনেকগুলো গাছ, তো এতগুলো গাছকে তো আর প্রত্যেকটা ডাল ধরে ধরে ফাঙ্গিসাইড লাগানো সম্ভব নয়। সেক্ষেত্রে আমি কি করব? তা সেক্ষেত্রে আমি যেটা করব সেটা হচ্ছে ফাঙ্গিসাইড নিয়ে স্প্রে করে দেব। আমি স্যাপ ফাঙ্গিসাইডটা স্প্রে করব। তো স্যাপ ফাঙ্গিসাইডটা হচ্ছে 2 গ্রাম 1 লিটার জল নিয়ে স্প্রে করে দিতে হবে, ঠিক আছে। ম্যানকোজেব এবং কার্বনডাজিম আছে, খুব ভালো একটি ফাঙ্গিসাইড স্যাপ। তো সেই স্যাপ ফাঙ্গিসাইডটা ভালোভাবে স্প্রে করে দিলে গাছের হলুদ হবে না ডালগুলো, বা ডাইব্যাক ব্যাপারটা অনেকটা কম আসবে। কিছু কিছু গাছের ডালে হয়তো ডাইব্যাক আসতেও পারে, কারণ কিছু কিছু গাছে ডাইব্যাকের হওয়ার ব্যাপারটা একটু বেশি আমরা দেখি, তবে মোটের উপর গাছগুলো কিন্তু আমাদের ভালো থাকবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা করবেন। 3 নাম্বার যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে প্রুনিং করা শেষ হয়ে গেল, আবার একবার 12-61-0 সঙ্গে সঙ্গে সেই দিনেই পারলে বা তার পরের দিনে গিয়ে খাবার দিন। তো যখনই আরেকবার 12-61-0 খাবারটা দেবেন, গাছ কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু রুটটাকে সে গ্রো করাতে পারবে। আর রুটটা যত ভালো গাছের গ্রো হবে তত কিন্তু আপনার গাছে বেশি মানে দ্রুত আপনি ডালপালা পাবেন এবং কিন্তু ফুলটা পরবর্তীকালে ভালো আসবে, ঠিক আছে। এরপরে গাছের নতুন করে ব্রাঞ্চের যখনই উঁকি দেবে, ঠিক আছে, এটা হচ্ছে পরবর্তী কাজ। তো তখন আপনাকে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে দিতে হবে, কারণ তখন পোকামাকড়ের উপদ্রব শুরু হয়ে যাবে, ঠিক আছে। সুপার সোনাটা হচ্ছে 1 ml আর ইমিডাক্লোরোপিডটাও 1 ml। যেহেতু ছোট এখন গাছ থাকবে, মানে ছোট ছোট নতুন করে পাতা ফেলবে, তার জন্য এখন ডোজটা একটু কম। টবের গাছ হোক বা জমির গাছ হোক, 1 ml super সোনাটা, 1 ml imidacloprid নিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। আর যখন থেকে গাছে মানে নতুন করে পাতা ছাড়া শুরু করবে তখন থেকে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড প্রত্যেক সপ্তাহে একবার করে রোটেশন পদ্ধতিতে, আমি যেরকমভাবে আপনাদেরকে বলেছি আগে, অর্থাৎ এবারে যেটা দিলাম পরের বারে সেই ফাঙ্গিসাইডটা না দিয়ে একটা অন্য ফাঙ্গিসাইড, আর ডোজটাকে অবশ্যই এবারে যদি 2 গ্রাম দিই পরের বারে 1.5 গ্রাম, তারপরে বারে 1 গ্রাম দিয়ে আবার 2 গ্রাম, তো এইরকমভাবে আপনাদেরকে কিন্তু করতে হবে। এই কাজ কয়েকটা করলেই গাছ ভালোভাবে তৈরি হবে, আর গাছ ভালোভাবে তৈরি হওয়া মানেই কিন্তু গাছে পরবর্তীকালে বেশি ফুল হবে। তো সব কিছু ভিডিও আসবে, দীর্ঘদিন চ্যানেলে ভিডিও আসেনি, তো এবার থেকে ভিডিও আসতে শুরু করেছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনারা সব রকম আপডেট গোলাপের এবং অন্যান্য শীতের গাছের পেয়ে যাবেন। পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।